হ্যাঁ গাইস, আজকে একটা গল্প আপনাদের শোনাবো। তো গল্পটা আজকে ছোট হতে চলেছে, ছোট্ট একটা গল্প, তো আপনারা মন দিয়ে শুনুন। বল সুমন, গল্পটা শুরু কর।
গল্পের নাম নির্জন দ্বীপের রহস্য। সুন্দরবনের কাছাকাছি একটি ছোট্ট দ্বীপে সবাই জানে যে সেখানকার নির্জনতা রহস্যে ঘেরা। তবে সে রহস্যের কথা কেউ খোলাখুলি বলতে চায় না। স্থানীয়রা বলে, প্রতি পূর্ণিমার রাতে সেখানে কিছু অদ্ভুত ঘটনা ঘটে। রাহুল, একটি তরুণ গবেষক, পুরনো কাহিনী আর ইতিহাস নিয়ে কাজ করতে ভালোবাসে। সে শুনেছিল সেই দ্বীপের রহস্যময় ঘটনার কথা এবং সেটা নিয়ে গবেষণা করার জন্য উদ্দীপ্ত হয়ে ওঠে। বন্ধুদের নিষেধ উপেক্ষা করে সে একাই দ্বীপে যাওয়ার সিদ্ধান্ত নেয়। দ্বীপে পৌঁছে রাহুল প্রথমেই অনুভব করল অদ্ভুত কিছু একটা। চারদিকে গভীর নীরবতা। রাত হলে সে দেখল দূরের ঝোপের মধ্যে কিছু আলো চমকাচ্ছে। সাহস নিয়ে সে আলোর দিকে এগিয়ে গেল। একটু কাছে গেলে সে দেখতে পেল কয়েকটা ছায়ামূর্তি, একদম মানুষের মতো দেখতে, কিন্তু তাদের চোখে এক অদ্ভুত লাল আলো। রাহুল বুঝতে পারল, এরা কোনো সাধারণ মানুষ নয়। ভয় জমে গেলেও সে পিছু হটল না। তাদের সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করল, তোমরা কারা? তারা মৃদু কণ্ঠে বলল, আমরা এই দ্বীপের রক্ষক। বহু বছর আগে এখানে একটি প্রাচীন মন্দির ছিল, যার ভিতরে লুকানো ছিল একটি অমূল্য রত্ন। কিন্তু কিছু দুষ্টলোক সেই রত্ন চুরি করতে এসে আমাদের হত্যা করেছিল। সেই থেকে আমরা এখানেই আটকে আছি, রত্নটিকে রক্ষা করার জন্য। রাহুল অবাক হয়ে জিজ্ঞেস করল, আমি কিভাবে তোমাদের সাহায্য করতে পারি? তারা বলল, তুমি যদি সেই রত্নটিকে খুঁজে বের করে মন্দিরের সঠিক স্থানে রেখে দাও, তবে আমরা মুক্তি পাব। রাহুল সাহস নিয়ে সেই কাজ করতে রাজি হল। কয়েক রাতের পরিশ্রমে সে মন্দিরের ধ্বংসাবশেষের মধ্যে লুকানো সেই রত্নটি খুঁজে পেল। রত্নটিকে মন্দিরের ঠিক জায়গায় রাখতেই এক ঝলকের আলোতে সমস্ত দ্বীপ উজ্জ্বল হয়ে উঠল। তারপর সেই ছায়ামূর্তিগুলো ধীরে ধীরে মিলিয়ে গেল, একটি শান্তির পরশ রেখে। রাহুল ফিরে এসে তার বন্ধুদের সবকিছু বলল, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করতে চাইল না। তবে তার নিজের মনের মধ্যে ছিল এক অদ্ভুত শান্তি। সে জানত, নির্জন দ্বীপের রহস্য সে সমাধান করেছে, আর তার সাথে মুক্তি দিয়েছে কিছু নিষ্পাপ আত্মাকে।
তো আমাদের এই ছোট্ট একটা গল্প আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, এবং আপনারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই করে দিন, এবং গল্পটা যদি আপনাদের খুবই ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে যাবেন। এবং আশা করছি আপনাদের ভালো হয়েছে। আপনারা আবার একটা নতুন গল্প কালকে শোনাবো, ততক্ষণ বাই বাই, টাটা। সবাই গল্পটা প্রতিদিন দেখবেন, এটা অনুরোধ রইল।